এখানে দেখতে পাচ্ছ সব মুড়ি খেতে বসলো।
এক বড় কেটে দিয়েছে তো
এখানে মা, মামন আর এদিকে সোনা মা আমার,
জিল্লি দিয়েছে, জিল্লি মতন।
আর বাবা তো চান করছে কেন মাঠ থেকে এখনই এলো। আর টাইমটা বুঝতেই পারছো কটা বাজছে, 2টো 15-20 বেজেই গেল। তো আমরা 2টো 15-20-তে মুড়ি খেতে বসলাম। তার কারণ কি, তোমরা তো প্রথমে ভিডিওটা দেখলে যে আমাদের আজকে একটা পুজো ছিল। তো পুজো যতক্ষণ না শেষ হবে ততক্ষণ কিন্তু আমরা কোনো কিছু খেতে পাবো না। তো সারা সারাদিন উপোস করে থাকি। তো এখন মুড়ি খেতে বসবো, মুড়ি খাওয়ার পরে তারপরে মা রান্না চাপাবে। আর আমাদের ভাত খেতে আজকে প্রায় 5 থেকে 6টা বাজে, প্রত্যেক বছর, এই বছর বলে না, প্রত্যেক বছর। আর পুজোটা হচ্ছে আমাদের মালেদের পুজো, কেন আমাদের যত পাড়াতে মালদের আছে তো সমস্ত মালাদেরই আমাদের পুজো।
এই পাড়া ওই পাড়া বললে না?
হ্যাঁ, এই পাড়ায় এই পাড়ায় মানে মালাদের যত ঘর আছে আর কি। তা কত ঘর আছে মা?
না, লঙ্কা থেকে লাগাও।
তা 40-45টা ঘর আছে মালাদের আমাদের এই পাড়া ওই পাড়ায় মিলে। তো 40-45 ঘর আছে মালাদের, তো সব মিলে আমাদের পুজোটা। লাও মাই, খুব খিদে লেগেছিল লাই বাবু? হ্যাঁ, তাও তো তুমি তো বিস্কুট খেলে মাঠে বসে বসে।
কালকে সে বিস্কুট দিল না আমাকে, আমি বলে ফেলে দিয়েছিলাম।
আর মাহি কি বলছে দেখো, মা বলছে আমাকে ডেকে নিয়ে এলো, বলছে মা বললো আমাকে আইসক্রিম কিনে দিতে। প্রথমে আমাকে বলছে বাবা আইসক্রিম তুমি খাবে না, কেন আমিও খাবো না, কারণ আমার ঠান্ডা লেগেছে। না আমার খানিক বলছে বাবা আইসক্রিম কিনে দাও গা।
মা বললো আইসক্রিম কিন।
মা বললো, তুমি বলেছিলে মামন? তাহলে যে আমাকে বল,
ও আমাকে খালি বলছে খিদে লেগেছে খিদে লেগেছে। আমি বলছি বিস্কুট এনে নিয়ে গেছিলাম খেয়ে নিলি, আর তো কিছু আমি আনি নাই। তাহলে বাবাকে বলো গা, দেখো কিনে দেবে নাকি আইসক্রিম, তুমি যে বলছো ঠান্ডা লেগেছে, দেখো গা যাও।
নিজেই বললো যে আমি আইসক্রিম খাবো না, ঠান্ডা লেগেছে। তো ওকে বন্ধুরা চলে এসে মুড়ি খাবো, তো আমরা মুড়ি খেতে বসবো এখনই।
টাটা বাবা।
আর এদিকে কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিই।
সুজি
তো সকালে করেছিল সুজি, আর এইখানে দেখতে পাচ্ছ কলাই সিদ্ধ, আর এখানে লঙ্কাতে পেঁয়াজে বাটা আর কি। তো তোমরা ভালো করে জানবে আমরা লঙ্কা পেঁয়াজ বাটা খুব খেতে ভালোবাসি, তো সেই জন্য করেছে। আর বাবা চান করে আসুক,
তরমুজ দেবো না।
দাঁড়া
মনে হচ্ছে ঘরেই আমাদের পুজো হলো নাকি।
দেখো কত সব
আমার তরমুজ, আমার তরমুজ, আমার তরমুজ দেখো দেবো না,
আর দুটো
আপেলটা তো আমাকে, ও না তুমি খাও, তুমি খাও,
হবে না।
হ্যাঁ
খাও কেন, খাও কেন। তো বন্ধুরা আমাদের তো মুড়ি খাওয়া কমপ্লিট হলো প্রায় 3টের সময়। 3টের সময় মুড়ি খেয়ে প্রসাদ নিয়ে এলাম এখনই কালীতলা থেকে, কেননা প্রসাদ ভাগ হচ্ছে, তো প্রসাদ নিয়ে এলাম।
আমি
এটা দেখতে পাচ্ছ, আর এটা একটা আমাদের একটা ভাইয়ের, তো ভাই তো নাই, ভাই এখন বিয়ে বাড়ি গিয়েছে, তো আসবে তারপরে নেবে। আর এখানে মা রান্না চাপালো,
আমার সাদা সাদা এগুলো ফেলবো না তো।
তো 4টে বেজে গেল, 4টের সময় রান্না চাপালো।
হ্যাঁ সব কিনলাম।
তো তোমরা তো আজকে শুনলে যে আজকে আমাদের পুজো ছিল, সেই জন্য আমাদের আজকে দেরি।
কুলগুলা
কী হলো বাবু?
এ কুলগুলা লিচু।
কুলগুলো ঠিক আছে, খেয়ে নাও।
এ বাবা
কোন দিকে জড়ো করবো?
ওই বার দিকে নিয়ে যাও।
পাচ্ছে ভাইকে কোলে নিতে? হ্যাঁ গো বাবা, দেখো ভাই দিদি কোলে নিয়ে নিল তোমাকে। তো বন্ধুরা আমরা এবার ভাত খাবো, তো মা ভাত বাড়ছে, চলো।
চলো হাত ধুয়ে নেবে, চলো।
ঝাল হয়ে গেছে তরকারি হয়ে যাবে মনে হচ্ছে।
ঝাল হয়ে গেছে। বাবু মামন কই? মামন কি করছো তুমি? এ ভাত বেড়েছে বাবু। মামন এ মামন বলছি, মাহি ভাত বেড়েছে, চলে এসো। একবার খেয়ে নাও, না আর খেতে হবে না, 6টা বেজে গেল।
চলে আয়।
খিদে লেগে গিয়েছে না? দেখো অনেক বেজে গেল, খিদে লেগে গিয়েছে।
দেখ নাচ
দেখ ঝাল
হ্যাঁ নাচ করবো গা। আর তুমি টিউশনে চলে যাবে, তাতে খেয়ে নাও, অনেক বেজে গেল।
তুমি
সাইকেল করা।
হ্যাঁ
নিয়ে এসো কেন? বাবা যখন খাবে খাবে।
বাবা ভাই,
বাবা আসছে, তুমি নিয়ে চলে এসো।
বাবা
তাহলে এই ঝোলটাও ঝাল হয়ে যাবে রে।
ভাই খাইতে গেলে খেয়েছে না? খায় না ভাই?
প্রসাদ খেয়েছিল যে।
খাবে না তাহলে।
খাবি না বাবু, খাবি না?
বসে এসেছি, খাও না ঝোল টোল নেবে তবে খাবে নাকি?
ঝাল আছে।
ও
তাহলে ঝোলও ঝাল হয়ে যাবে।
ঝোল দাও।
ঝোল খেতে পারবি কি তাই দেখ।
তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আজকে আমাদের পুজো ছিল, আর মুড়ি খেতে আমাদের 3টে এমনিতেই বেজে গেছিলো। মুড়ি খাওয়ার পর তারপর ভাত রান্না চাপিয়েছিল, তো এতক্ষণে কমপ্লিট হলো, প্রায় ৫:৪৫ বাজলো। তো ৫:৪৫টার সময় আমরা ভাত খেতে বসলাম এখনই। তো ভেবেছিলাম যে একবারে রাত্রে খেয়ে নেবো, তারপরে আর কোনো কিছু খাবো না, নিয়ে শুয়ে পড়বো।
দেখ দেখ ঝাল নাকি দেখ। দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঝাল বাবু ঝাল দে।
কিন্তু খিদে লেগে গিয়েছে, সেই জন্য মাকে বললাম যে মা ভাতটা দিয়ে দাও, খেয়ে নিই। তো সেই পুজো যে পাঁঠার প্রসাদ, সেই প্রসাদটা রান্না করেছে, তো সেই দিয়েই আজকে ভাতটা খেয়ে নেবো।
ঝাল হয়ে
ঝালুনছে বলছে, এই ঝালুনছে,
আমার পেট জ্বলে যাবে রে।
এই রে মাহি বাবু ঝালুনছে বলছে।
ভাইকে দিলাম বাটি।
আলু দিয়ে খাই, ইয়ে করে ধুয়ে ধুয়ে খেলে।
তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।